আর এদিকে দেখো আমার ডিমের ঝোলটা টকবক করে ফুটছে। বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আজ দেখো সকাল সকাল উঠে গেছি, আর আজকে করবো ডিমের ঝোল। আর ডিমের ঝোল করার জন্য আমি ডিমটাকে আগে থাকতে আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ জানাতে সকালবেলা রান্না করা লেট হয়ে যায়, আমার সকাল সকাল বেরোতে হয়। তা চলো ডিমটাকে দেখো আগে থাকতেই সেদ্ধ করে নিয়েছি আমি। তা দেখো এই যে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ছুলে নিয়েছি, আর এদিকে আলুটাকেও কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন পেস্ট করে নিলাম, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিলাম। আর এদিকে দেখো মশলাগুলো নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধরে ধনের গুঁড়ো ও হলুদ, আর স্বাদ মতো লবণ। আর সঙ্গে দেখো আজকে বেগুন ভাজ, এই ভেন্ডি ভাজবো, তা সেটাও করে নিলাম। তা চলো কড়াইটাকে ধরিয়ে নিই গ্যাসে। তা আমি কড়াইটাকে দেখো গ্যাস গ্যাসে বসিয়ে দিলাম। তা চলো কড়াইটা গরম হতে হতে চলো আমাদের বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। আর এই দেখো চলে এসেছি আমাদের বাইরে ওয়েদারটা। এই দেখো সকালবেলা সকালবেলা মাঠটা দেখো, কুয়াশা এখনো কত কুয়াশা, কুয়াশা একদম ভরে গেছে। দেখো প্রচুর কুয়াশা, তার মানে বুঝতে পারছি আমি কত সকালবেলা উঠি। এটা ভিডিও করতে গেলে কতটা সকাল আমার উঠতে হয় বুঝতেই পারছো তোমরা। আমি সেই এখন বাজে পৌনে ছটা, ছটার সময় উঠে এখন রান্না চাপিয়েছি। আর সঙ্গে তোমাদেরকে আমি বাইরের আমার ওয়েদারটা দেখালাম। তা চলো বাইরের ওয়েদারটা তোমার দেখালাম। আর এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, চলো রান্নাটা বসাই দিই। ডিম ভাজার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম, কারণ ডিমটাকে একটু ভেজে নেবো লাল করে। আর ডিমটা ভাজার জন্য আমি হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো লবণ, আর সব ডিমগুলো দিয়ে দেবো কড়াইতে। আর ডিমগুলোকে লাল করে ভেজে নেবো। আর দেখো বন্ধুরা ডিম ভাজতে ভাজতে এদিকে সায়নমা দেখা আজকে আমার পাশে চলে এসছে রান্না দেখতে, কেমন করে রান্না করছি। আর সায়ন আজকে এখনও ঘুমাচ্ছে, কারণ তোমরা দেখলে বাইরে প্রচুর কুয়াশা। তা চলো রান্নাটা করি, ডিমটা ভাজা হোক তাড়াতাড়ি। আর দেখো বন্ধুরা আমার ডিমটা তো ভাজা হয়ে গেছে লাল করে, আমি ডিমটাকে তুলে নেব।
ডিম ভাজা তেল, কড়াইতে তেল ছিল, সেই তেলের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেবো। আর বন্ধুরা আমি ওই তেলের মধ্যে এই আলুগুলো ভেজে নেব। তা দেখো বন্ধুরা আমি আলুটাকেও লাল করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা আমার আলুটা ভাজা হয়েছে, আলুটাকে আমি তুলে নেব। এবার বন্ধুরা ফোড়নের জন্য আমি দিয়ে দেবো সামান্য জিরে। আর জিরেটা লাল হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেবো আমি, একদম একদম বেরেস্তার মতন করবো না, তো মোটামুটি লাল লাল করে ভেজে নেব। আজ অনেকদিন পর আমি ডিমের রান্না করছি। আর এদিকে দেখো আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি দিয়ে দেবো তো টমেটো কুচিটা, এটাকেও ভালো করে একটু মজিয়ে মজিয়ে নেবো। আর দেখো বন্ধুরা আমার টমেটোটা অনেকটাই মজে এসছে। এবারে দিয়ে দেবো আমি আদা রসুন পেস্টটা। আদা রসুন পেস্টটাকে ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ গন্ধ না যাবে ততক্ষণ ভাজবো আমি। আর এবার দিয়ে দেবো আমি সেই গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে নিয়ে নেবো এখন। এবার আমি মশলাটা যতক্ষণ তেল না ছাড়বে আমি ততক্ষণই কষিয়ে নেবো, কষাবো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার মশলা থেকে আস্তে আস্তে করে তেল ছাড়তে শুরু করছে, তার মানে আমার আস্তে আস্তে করে কষানো হয়ে যাচ্ছে। আর এটাকে পুরোপুরি কষিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা আমার মশলাটা পুরো কষানো হয়েছে, আমি এখন তেল দিয়ে জল দিয়ে দেবো। আর ডিমের ঝোল করছে আজকে,
মাইকটা মানে এইখানে দিয়েছে, আর এই আমাদের ঘরের দিকে ঘুরিয়ে দিয়েছে।
দিয়ে আমি নাড়িয়ে দেবো। আর এবার আমি সেই ভেজে রাখা আলু আর ডিমটা আমি দিয়ে দেবো ওর মধ্যে।
দিয়ে একটু নেড়ে দেবো, আর ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। দেখো বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে চলে এসেছি। এসে আমি দেখবো এখন তরকারিটা কী হচ্ছে। দেখো আমার তরকারিটা এখন টকবক করে ফুটছে। চলো আমি একটু নাড়িয়ে দেখবো। আর আলুটাকেও দেখে নেবো, আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটা দেখো কিছুটা বাকি রয়েছে এখনও, মানে এখন আমার একটু হালকা যে ঝোল কমতে কমতে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। সেদিন তোমাদের দেখেছিলাম আমাদের গাছে বেগুন হয়েছে, সাদা বেগুন, এই একটা বেগুন তুলে নিয়ে এসছে কালকে যে সায়নের মাঝে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ডিমের মতো সাদা। তা দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আমি কত সকালবেলা উঠে রান্না করছি, আর একটা ভিডিও বানাতে কতটা টাইম লাগে, কতটা কষ্ট হয়। তারপর যদি তোমরা পুরো ভিডিওটা পুরো না দেখো খুব খারাপ লাগে বন্ধুরা। আর নতুন যারা দেখছো চ্যানেলটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ যেন বছর ঘুরে যাচ্ছে এখনও পর্যন্ত আমার ওয়াচ টাইমই পূরণ করতে পারলাম না। আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে দেখো আমার ডিমের ঝোলটা টকবক করে ফুটছে, এখন একটু নাড়িয়ে দেখবো কেমন হয়েছে। আলুটাকেও দেখে নেবো, তখন আলুটাও দেখছিলাম, আলুটা এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। তা চলো আবার কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। আমি চলে আসলাম আবার তরকারি দেখতে। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে, আর মনে হচ্ছে তো এখন ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর এই আলুটা সেদ্ধ হয়ে গেছে। ডিম বলছি কেন, ডিমটা আমার আগে থাকতেই সেদ্ধ করা। দেখো আলুটা দুর্দান্তভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি গরম মশলা দিয়ে দেবো উপর থেকে, দিয়ে এবারে নামিয়ে দেবো। চলো নামিয়ে। বন্ধুরা আমার ডিমের ডিমের কারি রেসিপিটা হয়ে গেছে। আর আজকে সর্ষে ভেন্ডিটা আমি করতে পারলাম না, কারণ আমার বেলা হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো, স্নান টান করে এক্ষুনি বেরোতে হবে, কারণ লে ওইটা করতে গেলে আমার লেট হয়ে যাবে। তা চলো তোমাদের অন্য সময় করে দেখাবো সর্ষে ভেন্ডি রেসিপিটা। তা দেখো বন্ধুরা আমার সর্ষে ডিমের কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।